কালনী এক্সপ্রেস অনেক হরেন দিয়ে, কিন্তু লোকটা সরে নাই। হ্যাঁ, আমার যেটা ধারণা সে নিজেই আত্মহত্যা করছে।
কাটা পড়েই হয়তো তাদের মৃত্যু হয়েছে। পরবর্তীতে আর লাশের শনাক্ত হলে হয়তো আমরা আরো বেশি কিছু জানতে পারবো।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমরা যেটা দেখলাম, চট্টলা এক্সপ্রেস ঢাকাগামী যাওয়ার পরপরই কালনী এক্সপ্রেস ভৈরব থেকে ছেড়ে চলে আসে। তো আমরা এখানে রেলগেট যারা আছে, এই যে আমার তুবাজ্জল ভাই, আপেল ভাই, যারা আমাদের মানে সঙ্গী, ওনারা ডিউটিতে কর্তব্যরত ছিল। কালনী প্রায় শ্রীন্দি চলে আসার পর পরে আমরা নিজে দেখলাম যে রেলগেট সব ফালানো, ক্লিন, একদম ক্লিয়ার আছে। কিন্তু হঠাৎ করে তাকাই দেখি কি একটা লোক নিচের থেকে উপরে রেল লাইনে এসে শুয়ে পড়ছে। তখন গাড়ি অলরেডি একদম কাছাকাছি এবং কালনী এক্সপ্রেস অনেক হরেন দিয়েছে, কিন্তু লোকটা সরে নাই। হ্যাঁ, আমার যেটা ধারণা সে নিজেই আত্মহত্যা করছে। কারণ একটা মানুষ হঠাৎ করে এসে হ্যাঁ ঘুমের মতো শুয়ে থাকার মতো কোনো সুযোগ নেই। তো আজকে এই ঘটনা এবং পরবর্তীতে ওটাও দেখে আসার পর আসলে তাতে বুঝলাম যে ওরা নিম্ন আয়ের মানুষ। যেটা বোঝা যাচ্ছে যে এটা ওরা চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ঢাকা মেল, সম্ভবত এই ঢাকা মেলের থেকে কোনো একটা সমস্যাটা হয়েছে হয়তো তাদের, এই কারণে হয়তো বা এই ঘটনাটা ঘটছে। এটা ওনার তদন্ত যারা করবে তদন্তে তারা এটা বের হবে আর কি। আইডিয়া যেটা বোঝা, এখন তারা কিন্তু নিম্ন আয়ের মানুষ, হ্যাঁ এই যাত্রীগুলি নিম্ন আয়ের মানুষ, এখন পরবর্তী বলা যাবে।
আমার স্যারে খবর হয়েছে, খবর পাওয়ার পরে আমরা আইলাম, আয়া দেখলাম পাঁচটা লাশ পাঁচখানে পড়া লেলের উপরে, লেলের থেকে অনেক সরাইলাম। আমার স্যারে কাগজ সুরতল করতেছে, লেখতেছে।